পুরো শরীরে যত ব্যথাই হোক না কেন, রাতে শোবার আগে শুধুমাত্র একবার এটি পান করুন, আর ব্যথা এমনভাবে দূর হয়ে যাবে যে শরীরে কখনো ব্যথাই ছিল না। Welcome to my Bangla tips. ব্যথা যত ছোটই হোক না কেন শরীরে এতে কষ্ট হয়, আর এখনকার সময়ের কোনো না কোনো ব্যক্তি যেভাবেই হোক শরীর ব্যথা নিয়ে অনেক বেশি চিন্তিত। যদি কথা বলি কোমরের ব্যথা নিয়ে, তাহলে পুরুষের সাথে সাথে মহিলারাও কিন্তু এর সাথে জড়িত। কেননা সারাদিন মহিলারা কিন্তু ঘরের কাজকর্ম সব থেকে বেশি করে থাকে, যার কারণে তারা কিন্তু নিয়ম অনুযায়ী চলতে পারে না এবং এর ফলে তাদের কোমরে ব্যথা হয়ে থাকে। নিচু হয়ে কাজ করা, এক জায়গাতে অনেকক্ষণ ধরে বসে থাকা, কোমরে চোট লাগা বা ভারী কোনো জিনিস বয়ে বেড়ানোর জন্য এই কোমরের ব্যথা হয়ে থাকে। এছাড়াও মেয়েদের মাসিকের সময় বেশি রক্তক্ষরণ হওয়া ও বেশি পরিমাণ ঔষধ খাওয়ার কারণে কোমর ব্যথা হতে পারে এবং এ বিষয়ে অবশ্যই আমাদের সবার লক্ষ্য রাখা উচিত। আর আজকের এই উপায়টি ছেলে এবং মেয়ে সবাই ব্যবহার করতে পারেন এবং এটি ব্যবহার করার ফলে আপনার ব্যথা এমনভাবে দূর হয়ে যাবে যে কখনো আপনার শরীরে ব্যথা ছিলই না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এ রেমেডিটি তৈরি করে নেবেন। এ রেমেডিটি দুই ভাগে ভাগ করে নেওয়া হয়েছে। প্রথমে এমন একটি ড্রিঙ্কস তৈরি করে নিতে হবে যা খাওয়ার ফলে আপনার কোমর ব্যথা দূর হয়ে যাবে এবং পরে এমন একটি তেল তৈরি করে নেবেন এবং এই তেলটি মালিশের ফলে সারা জীবনের জন্য এই ব্যথা দূর হয়ে যাবে। সবার প্রথমে রেমেডি তৈরি করে নেওয়ার জন্য আপনাকে নিয়ে নিতে হবে হচ্ছে আদা পাউডার। আদা পাউডার মূলত শরীরের সকল ব্যথা দূর করার জন্য খুব ভালো কাজ করে থাকে। আর এই আদা পাউডার আপনি যে কোনো সুপার শপে পেয়ে যাবেন অথবা আপনার ঘরে বসে এ ধরনের একটি আদা নিয়ে সেটি ভালোভাবে শুকিয়ে গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করে নিতে পারেন। হাত পায়ের গিরায় হওয়া ব্যথা সহ মাংসপেশির ব্যথা দূর করার পাশাপাশি এখানে পাওয়া অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি আপনার পেট ক্লিয়ার রাখতেও কিন্তু অনেক সাহায্য করে থাকে। এবার আদার পাউডার নেওয়ার পাশাপাশি এখানে একটি পরিষ্কার গ্লাস নিয়ে নিন। এবার এই গ্লাসে ঢেলে নিন দুধ। তো আপনি এখানে প্রায় এক গ্লাসের মতো উষ্ণ গরম দুধ ঢেলে নিন। এই দুটি উপাদান নিয়ে নেওয়ার পাশাপাশি এর মধ্যে আরেকটি উপাদান নিয়ে নিতে হবে, আর সেটি হচ্ছে মৌরি দানা। এবার আপনি এই পরিষ্কার বাটিতে মৌরি নেওয়ার পাশাপাশি সেটিকে ভালোভাবে পিষে এই মৌরি দানার গুঁড়ো নিয়ে নিন। এবার এই তিনটি উপাদান দিয়ে রেমেডিটি কিভাবে তৈরি করে নেবেন তা দেখতে থাকুন। পিঠ এবং শরীরের সকল ব্যথা নিমিষের মধ্যে দূর হয়ে যাবে এই রেমেডির ফলে। চলুন শুরু করা যাক।
এবার এই এক গ্লাস দুধের মধ্যে হাফ চা চামচের মতো আদার গুঁড়ো নিয়ে নিন। এরপর আরেকটি উপাদান অর্থাৎ মৌরিদানার গুঁড়ো 4 ভাগের 1 চা চামচের মতো এই দুধ এবং আদার গুঁড়োর মধ্যে নিয়ে নিন। এবার এই তিনটি উপাদান খুব ভালোভাবে চামচের সাহায্যে মেশাতে থাকুন। এটি যখন মেশানো হয়ে যাবে তখন আপনি এটি পান করতে পারেন। তবে এটি পান করার পূর্বে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, প্রথম 3 দিন আপনি এটিকে দিনে দুইবার পান করতে থাকবেন। একবার হচ্ছে সকালবেলা খাবার পর, আরেকবার হচ্ছে দুপুর অর্থাৎ বিকালে খাবার পর। প্রথম 3 দিন দিনে দুইবার খাবার পরে আপনি এটিকে প্রত্যেক দিন একবার করে সেবন করুন। এটি টানা কিছুদিন পান করার সাথে সাথে আপনার শরীর এবং কোমরের ব্যথা দূর হয়ে যাবে এবং আপনি যে কোনো কাজ খুব আরামের সাথে করতে পারবেন এবং আপনার শরীরে আর কখনো ব্যথা অনুভব হবে না। এবার দ্বিতীয় রেমেডি অর্থাৎ শরীর থেকে ব্যথা চিরদিনের জন্য মুক্তির উপায়। এটি তৈরি করে নেয়ার জন্য আপনাকে নিয়ে নিতে হবে হচ্ছে সরিষার তেল। আপনি একটি বাটির মধ্যে সরিষার তেল নিয়ে নিন। তো আপনাকে এই তেল নেওয়ার সময় খেয়াল রাখতে হবে এই তেলটি যেন 100% খাঁটি এবং ঘানি ভাঙা হয়। আপনি এখানে এই বাটিতে সরিষার তেল নিয়ে নিন। এবার এর মধ্যে মিশিয়ে নিতে হবে হচ্ছে রসুন। তো আপনি এখানে ঠিক এরকম একটি রসুন নিয়ে তার কোয়াগুলো ভালোভাবে বের করে নিন এবং এই রসুনের কোয়াগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে এই সরিষার তেলের মধ্যে দিয়ে নিন। এবার এই তেলকে ভালোভাবে উষ্ণ আঁচে গরম করতে থাকুন। এভাবে আপনি কিছুক্ষণ গরম করতে থাকলে দেখবেন আপনার এই রসুনটি কিছুটা ব্রাউন কালার হয়ে গেছে এবং এর পরে যখন এটি হালকা কালো হয়ে যাবে তখন আপনি এটিকে গরম করা বাদ দিয়ে দিন। এবার এই গরম করা রসুন এবং তেলটিকে আবারও যে কোনো বাটিতে ঢেলে নিন। এবার এই তেলটিকে আপনার শরীরের যেখানে ব্যথা আছে ঠিক সেখানে মালিশ করতে থাকুন। তবে ব্যথাটি যদি আপনার কোমরে হয়ে থাকে তবে আপনি অন্য কারো সাহায্য নিয়ে কোমরে ভালোভাবে মালিশ করে নিন। এই তেলটি আপনি যে কোনো এয়ারটাইট কন্টেইনার অথবা কাচের বোতলে রেখে দিতে পারেন পরবর্তীতে ব্যবহারের জন্য, এবং এই তেলটি এমন জায়গাতে রাখবেন যেন সেখানে রোদ না পড়ে এবং ব্যবহারের পর আপনি আবারও ঠিক সেই জায়গাতেই তেলটি রেখে দেবেন। এই দুটি উপাদান শরীর এবং কোমরের ব্যথা দূর করার জন্য খুবই ভালো কাজ করে এবং এই দুটি উপায় একসাথে ব্যবহারের ফলে আপনার শরীরের ব্যথা এবং কোমরের ব্যথা খুব দ্রুত দূর করতে থাকবে। আজকের টিপসটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন যেন তাদের উপকার হয়। তো আজকের জন্য এ পর্যন্তই, ধন্যবাদ।